আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি বাঁধাকপি দিয়ে সকাল ও বিকালের ঝটপটে নাস্তা। এই recipe টা আপনারা সকাল ও বিকালে খুব তাড়াতাড়ি রান্না করে পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পাতাকপি। পাতাকপিগুলোকে আমি আগে অর্ধেক কেটে কুচি করে নিয়েছিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়তে থাকবো এভাবে। এখন ঢেকে দেব 2 মিনিট। 2 মিনিট পর এলাম। পাতাকপিগুলোকে এখন নাড়তে থাকতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর। বারে বারে নাড়তে থাকবে। পাতাকপি থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি আবারও 2 মিনিটের মতো। 2 মিনিট পর আবার এলাম। পাতাকপিগুলোকে নাড়তে নাড়তে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। পানিগুলো সব শুকানো হয়ে গেছে। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2টা ডিম, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নেব।
গোলানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। এখন মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজিগুলো। এখন মাখিয়ে নেব হাত দিয়ে। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে মাখিয়ে রাখা পাতাকপিটা দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে চারিদিকে ছড়িয়ে দেব। এখন মিডিয়াম আঁচে রান্না করে নেব 2 মিনিটের জন্য। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব আরেক পাশ ভাজার জন্য। একটু আস্তে আস্তে উল্টাচ্ছি যেন ভেঙে না যায়। এখন আরেকটা পিঠ ভেজে নেব। অপর পিঠটাও ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার পাতাকপি দিয়ে সকাল বিকালের নাস্তা। এই recipe টা আপনারা সকালে খুব সহজেই পরিবারের সকলকে বানিয়ে খাওয়াতে পারেন, খুব কম সময়ও লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাসায় এই recipe টা বানিয়ে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।